কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তান একে অন্যের বিরুদ্ধে পাল্টাপাল্টি যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে। ভারত ফ্রান্সের তৈরি রাফাল এবং পাকিস্তান চীনের তৈরি J-10 যুদ্ধবিমান ব্যবহার করেছে। ভারতীয় যুদ্ধবিমান তেমন সুবিধা করতে না পারলেও চীনের তৈরি J-10 যুদ্ধবিমান দিয়ে ভারতকে নাস্তানাবুদ করেছে পাকিস্তান। এবার সেই ভয়ঙ্কর J-10 যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ। জানা গেছে, চীন থেকে 16টি JF-10C multirole যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছে ঢাকা। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নানের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে ডিফেন্স সিকিউরিটি এশিয়া। বাংলাদেশ এই যুদ্ধবিমান কেনার মাধ্যমে পাকিস্তানের পর দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় অপারেটর হিসাবে স্থান করে নিচ্ছে। অত্যাধুনিক এই যুদ্ধবিমান কিনে বাংলাদেশ F-7 ইন্টারসেপ্টরের জায়গায় প্রতিস্থাপন করবে। মূলত ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিবেশীদের মধ্যে তীব্র বিমান শক্তির অবস্থানের কারণে আঞ্চলিক নিরাপত্তা পরিবর্তনের মধ্যে ঢাকার বিমান সক্ষমতা আধুনিকীকরণের জন্য এই জরুরি প্রচেষ্টা। JF-10C যুদ্ধবিমান উন্নত অ্যাভিওনিক্স, রাডার এবং আধুনিক অস্ত্রের সঙ্গে সামঞ্জস্যতার জন্য বিখ্যাত। এর দ্রুত উৎপাদন এবং সরবরাহ ক্ষমতা এটিকে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক করে তুলেছে। পাকিস্তান বিমান বাহিনী ভারতের সঙ্গে যুদ্ধে এই বিমান দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে। চীনের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা সম্পর্ক এবং চীনা যুদ্ধবিমান পরিচালনার অভিজ্ঞতা JF-10C কেনার ক্ষেত্রে একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করেছে। চীনের কাছ থেকে সরঞ্জাম কেনা বাংলাদেশের জন্য সরবরাহ ও রক্ষণাবেক্ষণ উভয় দিক থেকে সহজ। পশ্চিমা যুদ্ধবিমান কেনা বাংলাদেশের জন্য রাজনৈতিক ও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে কঠিন। এই পরিস্থিতিতে চীনের JF-10C-কে বাংলাদেশের জন্য একটি কার্যকর বিকল্প হিসাবে দেখা হচ্ছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যদি এই হাই প্রোফাইল অধিগ্রহণ চূড়ান্ত করে, তাহলে এটি দক্ষিণ এশিয়ার বিমান শক্তির ভারসাম্যে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনবে, যা আকাশে আধিপত্য বিস্তার এবং ভারত বা মিয়ানমারের মতো আঞ্চলিক প্রতিপক্ষের যে কোনো অনুপ্রবেশ বা উস্কানির বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিক্রিয়া জানাতে বাংলাদেশকে সক্ষম করে তুলবে।